ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঢাকা বরিশাল মহাসড়কের পূর্ব সদরদি নামক স্থানে যাত্রীবাহী দুটি বাসের সংঘর্ষে শামসুন্নাহার বেগম নামে এক নারী নিহত হয়েছেন। এ ঘটনায় কমপক্ষে পনেরো জন যাত্রী আহত হয়েছেন। দুর্ঘটনার পর ঢাকা বরিশাল মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বুধবার বারোটা বেজে ত্রিশ মিনিটের দিকে ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা উপজেলার পূর্ব সদরদি বাসস্ট্যান্ড সংলগ্ন চুমুরদি ইউপি পরিষদের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত শামসুন্নাহার বেগম পুলিশের উপপরিদর্শক নজরুল ইসলামের স্ত্রী। নজরুল ইসলাম নারায়ণগঞ্জে ইন্ডাস্ট্রিয়াল পুলিশে কর্মরত আছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঢাকা থেকে ছেড়ে আসা বরিশালগামী ইউরো পরিবহনের সঙ্গে ঢাকাগামী শ্যামলী পরিবহনটি পাশাপাশি চলার সময় তাদের সংঘর্ষ হয়। এ সময় ইউরো পরিবহনটি সড়কের পাশে খাদে পানিতে পড়ে যায়। এতে ঘটনাস্থলে শামসুন্নাহার নিহত হন। এতে আহত হন কমপক্ষে পনেরো জন। স্থানীয়রা আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। তবে প্রাথমিকভাবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা তানসিব জুবায়ের নাদিম বলেন, ঘটনাস্থলে নিহত একজন নারীর মরদেহ আনা হয়। এছাড়া হাসপাতালে এগারো জনের মতো আহত রোগী আসেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর, তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
এগারোটার দিকে, অনুমান বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা থেকে বরিশালগামী শ্যামলী পরিবহন এবং ইউরো পরিবহন একই সঙ্গে দুজন যাতায়াতের সময় পাশাপাশি যখন থাকে, শ্যামলী গার্ডেনের পিছনে, শ্যামলী পরিবহনের পিছনে ইউরো পরিবহন ধাক্কা লাগে, এই আপনি দেখছেন খাদে পড়ে যায়। আমরা শ্যামলী পরিবহনটাকে আটকাতে সক্ষম হই, আটক করেছি। এবং এই গাড়ি আপনারা দেখছেন যে আমরা সবাই সবাই জেলা police, fire service, highway police আমরা গাড়ি দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করে উপরে তুলেছি। এবং এ পর্যন্ত আমরা এই ঘটনায় শামসুন্নাহার নামে একজন মহিলা, বয়স অনুমান চল্লিশ বছর হবে, একটা লাশ পেয়েছি। আর গুরুতর আহত তিনজন আর চার পাঁচজন আহত।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.